সেনাপ্রধানকে হুমকি তাইজুল ইসলামের, অভিযুক্ত সেনা কর্মকর্তারা হাজিরা না দিলে গোপন নথি ফাঁস করে দেওয়া হবে। যমুনায় আসলে কি ঘটছে? নাটকের মুখ্য চরিত্রে ডক্টর ইউনূস, পর্দার পিছনে জামায়াত। এখন শুনবেন বিশেষ এই প্রতিবেদনটি। ভাবা যায় দেশের একজন সেনাপ্রধানকে হুমকি হজম করতে হচ্ছে, ভাবা না গেলেও বাস্তবে সেটাই হচ্ছে। ষোলোই অক্টোবর শুনানি শেষে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ট্রাইব্যুনাল বা আইসিটি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, হেফাজতে নেওয়া পনেরো সেনা কর্মকর্তার স্ট্যাটাস কী হবে সে বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, তাদের কাছে আনুষ্ঠানিকভাবে কেউ বলেনি যে সেনা কর্মকর্তাদের আটক করা হয়েছে। এ নিয়ে সংবাদ মাধ্যমে যা এসেছে সেটিকে তার আমল রিটেক সেটিকে তারা আমলে নিতে নারাজ। যদি বলা হয় আটক করা হয়েছে, তাহলে অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে আদালতের সামনে পেশ করতে হবে, এটাই দস্তুর। যেহেতু তারা এইসব বিষয় নিয়ে কিছু জানেন না, তাই এই ব্যাপারে তারা কোনো মন্তব্য করতে চাইছেন না। তাজুল ইসলাম এও বলেন, এটা আইসিটির বিধান নয়, সংবিধানেও একই কথা বলা হয়েছে। গ্রেফতার করার চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে পেশ করতে হবে। তাজুল ইসলামের এই মন্তব্যের প্রেক্ষাপটে রয়েছে অ্যাডজুট্যান্ট জেনারেল মেজর মোহাম্মদ হাকিমুজ্জামানের একটি মন্তব্য। গত বারোই অক্টোবর সাংবাদিক সম্মেলনে মেজর জেনারেল বলেন, অভিযুক্ত কর্মরত সেনা কর্মকর্তাদের পরিবার থেকে আলাদা করে একটি নিরাপদ জায়গায় রাখা হয়েছে। আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের বিষয়ে পুলিশ আইনগত ব্যবস্থা নেবে। এইসব জেলে নিয়ে মতপার্থক্য তৈরি হয়েছে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ও গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি সুব্রত চৌধুরী সেদেশের একটি পত্রিকাকে জানিয়েছেন, আটকদের পুলিশের হাতে তুলে দিতে হবে বা আদালতে পেশ করতে হবে। অতীতেও দেখেছি বিশেষ কিছু ক্ষেত্রে, যেমন হুসেইন মোহাম্মদ এরশাদ, বেগম খালেদা জিয়া ও শেখ হাসিনাকে গেজেট করে সাবজেল ঘোষণা করা হয়েছিল। নিরাপত্তার স্বার্থে এটা করা যেতে পারে, কিন্তু বাহিনী এটা করতে পারে না। চব্বিশ ঘন্টার মধ্যে তাদের হ্যান্ড ওভার করতে হবে, বিচার কাজের ক্ষেত্রে তাদের হস্তান্তর করতে হবে। ওইসব আর্মি অফিসার পুলিশের মাধ্যমে আদালতে হাজির করতে হবে, সেটি এখনও হয়নি। এখানে আইনের ব্যত্যয় ঘটেছে। এই প্রসঙ্গে টিআইবি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তদের বিচার প্রক্রিয়ায় ব্যক্তির পেশাগত পরিচয় বা পদমর্যাদা বিবেচনা করার কোনো সুযোগ নেই। এভাবে কাউকে বিশেষ সুযোগ সুবিধা প্রদান বা মূল্যায়ন ন্যায় বিচারের পরিপন্থী। তার প্রশ্ন, একই অভিযোগে অভিযুক্ত বাকিরা যদি বেসামরিক কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় জেলে থাকতে পারেন, তাহলে অভিযুক্ত সেনাকর্তাদের সাব জেলে কেন রাখা হবে? ইফতেখারুজ্জামান বলেন, সরকারের এই বৈষম্যমূলক আচরণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করবে, ঘুরিয়ে তার ভুক্তভোগী এবং তাদের পরিবারসহ জনমনে সরকারের উদ্দেশ্য নিয়ে বিভ্রান্তি ও ঝুঁকি তৈরি করবে। যদিও সুপ্রিম কোর্টের অপর বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার এম সরোয়ার হোসেন বলেন, আমার মনে হয় বিষয়টি নিয়ে সবার মাঝে ভুল বোঝাবুঝি হচ্ছে, যদিও সবার সব আইন বোঝার কথা নয়। সেনা আইন অনুসারে সেনাবাহিনী চাইলে তাদের কোনো কর্মকর্তা বা কর্মচারীকে কোথাও অ্যাটাচ করতে পারে। তাই বলে এটা কিন্তু গ্রেফতার নয়, এটা আইনগতভাবে হয়। বাহিনী এইসব সদস্য বাংলাদেশে the army act উনিশশো বায়ান্ন এর আদলে অল আদার সিভিল ল দ্বারা পরিচালিত। সুতরাং আর্মি আইন অধীনেই তাদের আটকে রাখা হয়েছে। কি চলছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনায়? বুধবারই সেখানে বৈঠক করেন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির শীর্ষস্থানীয় চার নেতা। তার আগে বিএনপি ও জামায়াতের শীর্ষ নেতারাও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে এসেছেন। জানা গেছে, বাংলাদেশের ঐক্যমত্য কমিশনের মেয়াদ পনেরো অক্টোবর শেষ হয়ে যাবে। মোটামুটি এটা স্পষ্ট যে এই কমিশন তাদের মেয়াদ আর বাড়াতে চাইছেন না। ইতিমধ্যে জুলাই সনদ স্বাক্ষরিত হয়ে গিয়েছে। এবার শুধু প্রয়োজন তা রূপায়িত করা। আর জুলাই সনদ নিয়ে গণভোট চাইছে কয়েকটি রাজনৈতিক দল। জানা যাচ্ছে, জুলাই সনদ নিয়ে গণভোটের ব্যাপারে সব রাজনৈতিক দল একমত হয়েছে, কিন্তু সেই গণভোট কবে হবে সেটা নিয়েই নাকি আলোচনা চলছে। বুধবার এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে দলটি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় যান। বিকেল পাঁচটায় তাদের সঙ্গে বৈঠকের পর সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সহ পাঁচ সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। বিভিন্ন সূত্র বলছে, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া সহ বিভিন্ন বিষয় নিয়ে বৈঠকে আলোচনা হতে পারে। এই বৈঠকগুলিতে বাংলাদেশের রাজনৈতিক মহলে গণভোট আয়োজনের সাংবিধানিক ও আইনগত ভিত্তি নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠেছে। তাছাড়া রাজনৈতিক দলগুলো যদি গণভোটের ব্যাপারে একমত হয়েই যায়, তাহলে আদৌ অন্তর্বর্তী সরকারের কোনো প্রয়োজন আছে কিনা সেই আলোচনাও চলছে। ঐক্যমত্য কমিশন সূত্রে জানা যায়, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর নয়টি বিষয়ে নোট অব ডিসেন্ট রয়েছে, অর্থাৎ তারা ভিন্নমত পোষণ করেছে। এদিকে সংবিধান সংশোধনীর প্রস্তাবিত বিষয়গুলো দুই ভাগে ভাগ করে গণভোট করতে আগ্রহী নির্বাচন কমিশন। কিন্তু এটা কিভাবে সম্ভব, প্রশ্ন তুলছেন রাজনৈতিক বিশ্লেষকরাই। জামায়াত এখন নভেম্বরে গণভোট, পিআর পদ্ধতির সংসদ নির্বাচনের দাবিতে আন্দোলনে নেমেছে। জামায়াতের এই দুই দাবিরই বিরোধিতা করে আসছে বিএনপি। এই আবহেই এনসিপি ও জামায়াতে ইসলামীর সঙ্গে বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা। বিশ্লেষকদের একাংশ বলছেন, আসলে গণভোটকে সামনে রেখে জামায়াত ও এনসিপি আসন্ন জাতীয় নির্বাচন পিছিয়ে দিতে মরিয়া। আর এই খেলায় ভিতর ভিতর চলছে যমুনায়। যদিও বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বৃহস্পতিবার দাবি করেছেন, গতকাল একটি রাজনৈতিক দল বলেছে, জনমতের চাপে অবশেষে বিএনপি জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট আয়োজনের প্রস্তাবে একমত হয়েছে। অথচ জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট আয়োজনের প্রস্তাব বিএনপিরই ছিল। সালাউদ্দিন আহমেদ এনসিপির নাম না নিয়েই বলেছেন, একটি রাজনৈতিক দল এখন জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করার সুযোগ খুঁজছে। আসলে আওয়ামী লীগবিহীন বাংলাদেশ এখন বিএনপি দ্রুত ভোটে জিতে ক্ষমতায় আসতে মরিয়া, অন্যদিকে জামাত তলে তলে নিজেদের সংগঠন মজবুত করে ক্ষমতায় বসতে মরিয়া। এর জন্যই চাই কিছুটা সময়, আর এই সময় কিনতে জামাত গণভোটের দাবিতে অনড়। এ নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এখন সরগরম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।